সকলকে শুভ দীপাবলীর প্রীতি শুভেচ্ছা, আমার আন্তরিক ভালোবাসা জানাই। সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, শরীর সুস্থ থাকুক এই কামনা করি। লক্ষ্মী পুজোটা আবার আমাদের শুরু হচ্ছে, বসে পড়েছে, আমিও বসে পড়বো। চলুন এই ব্লগটা পুরো কিন্তু দেখতে থাকবেন।
দাও, সব ফলের দোকান আমাদের ডোমজুড়ের। ফিসটা ভালো আছে?
ভালো ঠিক আছে।
ভিড়টা দেখো একবার।
হ্যাঁ,
চলো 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 সামনে ভিড় দেখো, ভিড়।
পৌনে বারোটা বাজে, বাজার থেকেই এলাম। এবার একটু মানে অন্যদিন জলও খাই না, তো এই লক্ষ্মী পুজোর সময় তো আজকে এতই গরম লাগছে, পিপাসা পাচ্ছে, একটু শরবত বানাচ্ছি। আর শ্রেয়াঙ্ককে দেখাবে শ্রেয়াঙ্কের জন্য কি কি এনেছে, যে ক্র্যাকার্স এনেছে। তো ক্র্যাকার্স বলতে শ্রেয়াঙ্কের ওই ফুলঝুরি এগুলোই আছে। পুজোর জন্যে রাত্রিরে ওই লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী গণেশের পুজো। এই কালী পুজোর দিনেই তো আমাদের লক্ষ্মী গণেশের পুজো হয়। তো সেই সবেরই একটু কিছু কিছু জিনিস কিনতে গিয়েছিলাম বাজারে, তো দেখালাম প্রচুর ভিড়, জ্যাম আর গরম, নাজেহাল অবস্থা। তো চলুন ব্লগটা এখান থেকেই শুরু করছি। একটু দই বড়া নেওয়া হয়েছে, মিষ্টির দোকানে আজকে শেষ। ওই লুচি কচুরি সব রাধাবল্লভী সব শেষ। তো একটু শ্রেয়াঙ্কের জন্য দই বড়া নেওয়া হয়েছে। এখনো ব্রেকফাস্ট করেনি, দিয়ে দিই। বাজার থেকে একটা ফুলকপি এনেছি আর একটু শাক এনেছি।
ফুলকপি, শাক।
চোদ্দ রকমের শাকটা খেতে হয় দুটোর মধ্যে, মানে একটা কতর মধ্যেই ছেড়ে যাচ্ছে। তাড়াতাড়ি শাকটা রান্না করে আগে এদের খাইয়ে দিই, কেননা এখন বাজে পৌনে একটা, শাকটা এখনো হয়নি।
যা বাবা, আমাদেরকে এখন শাক খেতে হবে?
কালকে দুপুর কটা থেকে পড়ে গেছে চতুর্দশী। তো হ্যাঁ অবশ্যই শাক কি খাবি না, শাকটাকে খেতে হবে।
চোদ্দোটা শাক খেতে হবে?
আর এখানে অল্প একটু ফল আছে, দুধ আছে, দই আছে, এসব আছে।
দেখো পাপা এই সাজাচ্ছে যেখানে ঠাকুরটা রাখবে। দেখো পাপা কে সাজাবে এবার। হেব্বি লাগছে ভাই পাপা।
আহ, শ্রেয়াঙ্ক আজকে কাজে লেগে পড়েছে। গুড জব বাবা, কিপ it up. এই সব কাজগুলো শিখতে হয় জানো।
দেখো চমকেছে।
হুম।
আমি একটু দুপুরবেলা আজকে নিরামিষ রান্না করে রাখছি, কারণ কি আমরা যখন না ওই সন্ধ্যের দিকে যখন আমরা ওই লক্ষ্মী পুজো করে নিই, তারপরে প্রচণ্ড খিদে পেয়ে যায় আর সময়ও থাকে না। তো একটুখানি অল্প করে তরকারি করেছি ফুলকপির, আর এগুলো সব ভাজাভুজি করব। এগুলো একটু বেসন দিয়ে ছেঁকে নেওয়ার ইচ্ছা ছিল, তো ছাঁকলে আবার ওই সেই রাত্রিরে করতে হতো, কারণ কি গরম গরম না খেলে এগুলো নিঙিয়ে যাবে। এমনিও এগুলো একটু নেতিয়ে মতো যাবে ভেজে রাখার পরে, গরম গরম এগুলো ভালো লাগে। কিন্তু তবুও কাজটা সেরে রাখাই ভালো, কারণ আমরা দেখেছি অনেকবার এত খিদে পেয়ে যায় আর ভালো লাগে না, সেই এনার্জিটু এনার্জিটুকু থাকে না। তো অল্প একটু লুচি করে রাখছি, আর এগুলো সব ভাজাভুজি করে নিই, শিম ভাজা, একটু কুমড়ো ভাজা, একটু আলু, আলুটা আমি কেটে রেখেছি, ওটা আমি ওই রাত্রিরে করব। ওটা নুন হলুদ মাখালে এমনি কীরকম হয়ে যাবে, শুধু জাস্ট আলুটা কেটে জলের মধ্যে দিয়ে রেখেছি। আর একটু এই অড়হর ডালটা ভেজে নিচ্ছি। অড়হর ডালকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়ে প্রেশারের মধ্যে দিয়েছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল। আর একটু পায়েস করলাম, তো ডালটাও হয়ে গেছে রেডি।
এখন ঠাকুরের আসন তৈরি করছে। ছেলে খুব সুন্দর এঁকেছে দেখো বন্ধুরা। আর একটু ফুল থাকলে বেশ ভালো লাগতো, ফুলটা একটু কম পড়ে গেছে, কিন্তু খুবই সুন্দর হয়েছে।
সন্ধ্যা হয়ে গেছে, দীপাবলির সন্ধ্যায় আমার ঘরটা ঠিক এইভাবে আমরা সাজিয়েছি। লক্ষ্মী পুজো এবার আরম্ভ হবে সাতটা তেইশ থেকে আটটা সাতাশ পর্যন্ত লক্ষ্মী পূজার টাইম। আমার এই ছোট্ট ঘরটায় দীপাবলিতে ছোট ছোট জানালাগুলোর মধ্যে এইসব লাইট দিয়ে সাজিয়ে দিয়েছি, খুবই দেখতে ভালো লাগছে দীপাবলির সন্ধ্যায়।
সকলকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, আমার আন্তরিক ভালোবাসা জানাই। সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, শরীর সুস্থ থাকুক এই কামনা করি। লক্ষ্মী পুজোটা আবার আমাদের শুরু হচ্ছে, বসে পড়েছে, আমিও বসে পড়বো। চলুন এই ব্লগটা পুরো কিন্তু দেখতে থাকবেন।
पुनः पुनरीकाक्ष पुनात काय नमोस्तुति ते दीपो ज्योति परम ब्रह्म दीपो ज्योति जनार्दन दीपो ज्योति परब्रह्म समर्पयामि। यस्या वा वेद शास्त्रम कर्म किंचनं किंचनं सिन्ध्याति उपवस्त्र प्राशुनि तन्त्र ओम भूर्भुवस्व गणेश अंबिकाय नमः। उपवस्त्र समर्पयामि। श्री उपवस्त्र समर्पयामि। हाँ राम हाँ ठीक है पूरा हाँ त्रिराम देवस्व स्व गणेश अंबिकाय नमः। ओम अर्पयामि। द गृहान देवस्य त्रैलोक्यमामि। ओम भूर्भुवस्व गणेश अंबिका भोजनां च नैवेद्यं नमस्तं मयि सर्वकाम प्रदानि सुपूजिता कृष्णा
ত্বং মহালক্ষ্মী সর্বকামপ্রদায়িনী সুপূজিতা কৃষ্ণ
श्यान महालक्ष्मी नमो।
মহা
निस दिन ध्यावत तुमको निस दिन ध्यावत रजनी।
আটটা সাতাশের মধ্যেই পুজো হয়ে গেছে। লক্ষ্মী পুজো আসলে টাইমিংটা ছিল সাড়ে সাতটা থেকে আটটা সাতাশ। ভাত হচ্ছে, পুজোর পরে ওরা ভাত খায়, নিরামিষ সব আছে রান্না।
এইটা হলো যে আমার ক্র্যাকার্স, এইটা হলো রং মশাল আমাদের, এইটা হলো, এইটা কি আপনারা আমাকে কমেন্টসে জানাবেন এইটা কি। ওকে, এবার এইটা হলো লঙ্কা ফাচকা। আর
লঙ্কা ফটকা ফটাতে নেই, সরকার থেকে ব্যান্ড আছে লঙ্কা ফটকায়,
না এবারটা অ্যালাউ করে দিয়েছে ইন্ডিয়ার গভর্নমেন্ট।
ফটাতে নেই, কে বিক্রি করেছে দিয়ে ফেরত দিয়ে আসবি।
এইটা চাকরা চক্রা, ঠিক আছে?
ঠিক আছে।
আরো আছে
ফুলঝুরি কোনটা?
ফুলঝুরিটা আনিনি বাবু, এটা হলো আনার
ফুলঝুরি তো ওইদিকে ছিল, ফুলঝুরিটা নিয়ে আয়,
ফুলঝুরি কই? এটা হলো পপস, এটা হলো snake bomb, snake bomb pam pam pam.
রেখে দে।
দেখি বাবা, এদিকে ঘোর একটু মা বসে। এদিকে
Happy Diwali everyone.
এটা তিন কালার হবে। আর এইদিকে ছেড়ে দিই বাবা, তাহলে হুম, ঝাঁট দিচ্ছেন।
সমাজ সেবা,
সমাজ সেবার কাজ করছি ঠিক।
সমাজ সেবা অভিযান,
হুম,
স্বচ্ছ ভারত অভিযান।
চলো এবার, এবার পুরো রাস্তা পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ
হুম, গায়ে উড়ছে পুরো জল দিয়ে দাদা করে।
সকালে সকালে সকালবেলা করলে কি আর সারা।
শ্রেয়াঙ্কের বাজি ফটানো হয়ে গেছে, বাজি ফটানো। এবার গিয়ে খাওয়া দাওয়া করবো।
হুম,
আচ্ছা।
কেমন মজা এলো? হ্যাঁ শ্রেয়াঙ্ক?
সেলফি না তাহলে বলতে পারে। হুম হুম।
এবার আমরা খাওয়া দাওয়া করব রাত্রিরে। এই আলু আলু এখন ভাজলাম, এর মধ্যে ভাত হয়েছে, আর এই ডাল করেছিলাম দুপুরবেলা, একটু ফুলকপির তরকারি আছে। লুচি খাবে বলে আর এখন বলছে লুচি খাবো না, এই মাখা ছিল। আর এই দশ শাক ভাজার একটু পড়ে আছে, একটু পায়েস আছে, পায়েস করেছিলাম, আর এইসব ভাজা। তো এখন আমরা ডিনার করব রাত্রিরে।
তো বন্ধুরা, আজকের খাবারটা খেয়ে নিই। এখন সব শুকিয়েই ছিলাম, তো খাবার দাবার তো নিরামিষ হয়েছে। তো আজকের মতো এখানে আমি ব্লগটা শেষ করব। এই দীপাবলিতে আপনারা সবাই ভালো থাকবেন এবং সারা বছর সবাই ভালো থাকবেন, খুব খুব আনন্দ থাকবেন। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুড নাইট, সবাই ভালো থাকবেন। টাটা।